হর হর মহাদেব, জয় মা তারা। আজ 2রা শ্রাবণ, জুলাই মাসের 18 তারিখ 2024, বৃহস্পতিবার। দ্বাদশী তিথি থাকছে সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। আজকের নক্ষত্র হল জ্যৈষ্ঠা নক্ষত্র এবং যেটা ফল দেবে রাত্রি 2টো 22 মিনিট পর্যন্ত। এবার আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করি, রাশিফল। আজকের রাশিফলের প্রথম রাশি হল মেষ রাশি। মতবিরোধ দেখা দেবে। বৃষ রাশির আবার কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে অপব্যয় হতে পারে। কর্কট রাশি পরিশ্রম করে সাফল্য পাবে। সিংহ রাশির অপচয় বন্ধ করো, না হলে বিপদ। কন্যা রাশির ক্ষেত্রে সুযোগ লাভের যোগ রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে শিক্ষায় বিঘ্ন দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির আর্থিক চিন্তা বৃদ্ধি পাবে। ধনু রাশির ক্ষেত্রে সম্পর্কহীনতা দেখা দিচ্ছে। মকর রাশির ক্ষেত্রে বৈষয়িক সম্পত্তির উন্নতি ঘটবে। কুম্ভ রাশির আবার অযথা চিন্তা দেখা দিচ্ছে। মীন রাশির জাতক জাতিকাগণ সাবধানে থাকুন, আপনার সারাদিনটি অশান্তিতে ভরপুর হয়ে আছে। এই হলো আজকের রাশিফল। হর হর মহাদেব, জয় মা তারা।